নমস্কার, Educational Zone চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা যে টপিকটি নিয়ে আলোচনা করব সেই টপিকটি হচ্ছে কেন্দ্রীয় প্রবণতা বা central tendency, mean, median, mode পরিমাপের কৌশলগুলো কোনটি কখন ব্যবহৃত হয়। আমরা statistics বা রাশিবিজ্ঞানে কেন্দ্রীয় প্রবণতা বা সেন্ট্রাল টেন্ডেন্সি সম্পর্কে জেনেছি এর আগে। আমরা জানি সেন্ট্রাল টেন্ডেন্সি বা কেন্দ্রীয় প্রবণতাগুলোর মধ্যে কি কি পড়ছে: Mean বা গড়, Median বা মধ্যমমান এবং Mode বা ভূমিষ্ঠক। এই তিনটি কেন্দ্রীয় প্রবণতা আমরা কোন সময় কখন ব্যবহার করে থাকি সেটি আজকে আমরা জানব। আলোচনার শুরুতে আপনাদের কাছে একান্ত অনুরোধ, আমাদের ভিডিওটি অবশ্যই অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন এক এক করে আমরা জেনে নেই কেন্দ্রীয় প্রবণতার পরিমাপগুলো আমরা কখন কোনটি ব্যবহার করব। এক নাম্বার, Mean বা গড় ব্যবহার কখন হয়? Mean বা গড় এক নাম্বার ক্ষেত্রে যখন নির্ভুল ও নির্ভরযোগ্য কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ জানার দরকার হয়। দুই নাম্বার, যখন অন্যান্য পরিসংখ্যান কৌশল যেমন এসডি, আদর্শ বিচ্যুতি ইত্যাদি জানার প্রয়োজন হয়। তিন নাম্বার, যখন বন্টনটি স্বাভাবিক থাকে এবং প্রত্যেকটি স্কোরের ওজন প্রায় একই থাকে তখন। চার নাম্বার, প্রত্যেকটি স্কোরের ওজন একই বলে ধরে নেওয়া হয় তখন আমরা Mean বা গড় ব্যবহার করে থাকি। এবার আমরা দেখি যেসব ক্ষেত্রে মধ্যমমান বা Median ব্যবহার করা হয় সেগুলো কি কি। এক নাম্বার, যখন বন্টনটির মধ্যমমানটি জানা প্রয়োজন হয়, মধ্যমমান মানে মাঝখান, মাঝখান যখন জানা প্রয়োজন হয়। দুই নাম্বার, যখন বন্টনটি কেন্দ্রীয় প্রবণতার মান খুব দ্রুত নির্ণয় করার প্রয়োজন হয়। তিন নাম্বার, যখন বন্টনটিতে চরম স্কোর থাকে। চার নাম্বার, যখন স্কোরগুলিকে দুটো শ্রেণীতে ভাগ করার প্রয়োজন হয়। পাঁচ নাম্বার, যখন বন্টনের সঠিক মধ্যমমানটি বা 50% স্থান জানার প্রয়োজন হয় তখন মধ্যমমানের ব্যবহার প্রয়োজন। মধ্যমমান মাঝখান, তাহলে 100% থাকলে 100%-এর অর্ধেক কত? 50%। ঠিক এরকমভাবে মধ্যমমান বা মাঝখান জানার যখন প্রয়োজন হয় তখন আমরা Median ব্যবহার করে থাকি। ছয় নাম্বার, বন্টনটি স্বাভাবিক না হলে। সাত নাম্বার, যখন অসম্পূর্ণ বন্টনের জন্য গড় নির্ণয় করা যায় না।
তখন আমরা কিন্তু মধ্যমমান বা Median ব্যবহার করে থাকি। 8 নাম্বার, দীর্ঘ গণনা বা হিসাব করার সময়ের অভাব থাকলে তখন আমরা মধ্যমমান বা Median বের করি। এবার আমরা ভূমিষ্ঠক বা Mode কখন ব্যবহার করে থাকি? 1 নাম্বার, যখন খুব দ্রুত কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ জানার প্রয়োজন হয়। আপনারা জানেন Mode শুধুমাত্র কিন্তু দেখে দেখেই নির্ণয় করা যায়। মিডিয়ানের ক্ষেত্রে আমরা একটু ক্যালকুলেশন করি, বা Median যদি উল্টাপাল্টাভাবে সাজানো থাকে সেগুলো আমরা ছোট থেকে বড় হিসেবে সাজাই বা বড় থেকে ছোট হিসেবে সাজাই, সাজিয়ে মাঝখান যেটা পাই সেই মাঝখানটাকে আমরা Median হিসেবে ধরে নিই। সেখানে কিন্তু আমরা অল্প হলেও কিন্তু ক্যালকুলেশন করলাম। কিন্তু Mode নির্ণয়ের ক্ষেত্রে অবিন্যস্ত রাশিমালা বা আনগ্রুপ ডাটার ক্ষেত্রে যখন আমরা Mode বের করব বা ভূমিষ্ঠক বের করব, তখন কিন্তু আমরা দেখে দেখেই বুঝতে পারি আমাদের সেই রাশিমালার Mode কোনটি। Mode আমরা কি করে বের করি? যখন অবিন্যস্ত রাশিমালা, ধরুন কতগুলো সংখ্যা আছে, 1 2 4 5 6 7 8, এরকম ধরুন কতগুলো সংখ্যা আছে, সেই সংখ্যাগুলোর মধ্যে যেই সংখ্যাটা অধিকবার ব্যবহৃত হবে, ধরুন 1 থেকে 6 পর্যন্ত সংখ্যা আছে, সে উল্টোপাল্টাভাবেই সাজানো আছে, কিন্তু 4 দুইবার বা তিনবার আছে, তাহলে আমরা যে সংখ্যাটা বেশিবার দেখব আছে রাশিমালায় সংখ্যাগুলোর মধ্যে, তাহলে সেই সংখ্যাটাই হবে নির্ণয় Mode. তাহলে আমরা কিন্তু কোনো কিছু ক্যালকুলেশন করলাম না, দেখে দেখেই আমরা কিন্তু বলে ফেললাম যে এটা নির্ণয় Mode. আমরা mean, median, mode, group data, ungroup data দিয়ে কি করে করতে হয় সলভ করে অলরেডি আমরা দেখিয়ে দিয়েছি, আমাদের statistics এর প্লে লিস্টে পেয়ে যাবেন, আর লিঙ্কটি আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, আপনারা সেখান থেকে দেখে নেবেন, আপনাদের বুঝতে সুবিধা হবে। তাহলে যেহেতু আমরা খুব দেখেই বুঝতে পারি সেই রাশিমালার নির্ণয় Mode বা ভূমিষ্ঠক কোনটি, তাহলে খুব দ্রুত গতিতে আমরা নির্ণয় করলাম। সেজন্য কিন্তু আপনাদের পরীক্ষার খাতায় যদি আসে সেন্ট্রাল টেন্ডেন্সি বা কেন্দ্রীয় প্রবণতার সবথেকে দ্রুতগামী কেন্দ্রীয় প্রবণতা কোনটি, তাহলে কিন্তু লিখতে হবে Mode. আরেকটি প্রশ্ন আসে, কেন্দ্রীয় প্রবণতার মধ্যে নির্ভরযোগ্য কেন্দ্রীয় প্রবণতা কোনটি? যখন নির্ভরযোগ্য আসবে তখন Mean, আর যখন দ্রুতগতির পরিমাপ কোনটা দিয়ে করা হয় যখন আসবে তখন বলা হবে Mode. এটা কিন্তু ভালো করে মনে রাখবেন। 2 নাম্বার, যখন বন্টনের মধ্যে কোনো স্কোর সব থেকে বেশি বা আছে তা জানা প্রয়োজন হয়। এই যে বললাম আমরা Mode বের করি কি করে, যে সংখ্যাটা বন্টনে বা রাশিমালায় যে সংখ্যাটা সব থেকে বেশিরভাগ ব্যবহৃত হয় বা সব থেকে বেশিরভাগ থাকে সেটি নির্ণয় Mode. সেই জন্য এখানে বলছে কোন সংখ্যাটি সব থেকে বেশি আছে সেটি জানার প্রয়োজন হয়। 3 নাম্বার, যখন কেন্দ্রীয় প্রবণতার একটি সাধারণ বা চলতি মান হলেই কাজ চলে যায় সেই ক্ষেত্রে।
4 নম্বর, গাণিতিক গণনা ব্যতিরেকে কেন্দ্রীয় প্রবণতা সম্পর্কে ধারণা পেতে ব্যবহৃত হয় Mode. তাহলে এই সব ক্ষেত্রে আমরা mean, median, Mode ব্যবহার করে থাকি। আশা রাখছি আপনাদের এই ভিডিওটি অনেক উপকারে লেগেছে বা লাগবে। আপনাদের কাছে একান্ত অনুরোধ, আমাদের ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে আমরা এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।